আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শুরু হবে সকাল 10টায়। 9:45-এ প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে ছাত্রছাত্রীদের হাতে। 10টা থেকে 1টা পর্যন্ত চলবে পরীক্ষা। 8:30 থেকে পরীক্ষা কেন্দ্রের দরজা খুলে দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের প্রবেশের জন্য। অন্যদিকে প্রশ্নপত্র যাতে বাইরে না বেরোয় তার জন্য একাধিক ব্যবস্থা নিয়েছে পর্ষদ। পাশাপাশি সুরক্ষা সংক্রান্ত ও মোবাইল ব্যবহার রুখতে একাধিক নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে। আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, শুরু হবে সকাল 10টা থেকে। কি ছবি বিভিন্ন স্কুলের সামনে বা স্কুলে আমরা জেনে নেবো, আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই চলে যাব অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, অয়নের কাছে। অয়ন, জীবনের প্রথম বড় পরীক্ষা, ইতিমধ্যেই সকাল 8:30-তে যেমনটা বলা হয়েছিল পরীক্ষা কেন্দ্রে দরজা খুলে দেওয়া হবে, সেই মতো সময় পেরিয়ে গিয়েছে। কি ছবি এই মুহূর্তে?
দাঁড়িয়ে আছে Ultadanga Sarada Prasad institute of girls স্কুলের সামনে, উল্টোডাঙ্গা থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। পরীক্ষার্থীরা একে একে 8:30 থেকে প্রবেশ করছে। প্রচুর প্রচুর অভিভাবক, অন্তত প্রথম দিন তো প্রত্যেকটি অভিভাবক এসছেন, তাদেরও মুখ চোখে যথেষ্ট উদ্বেগের ছাপ রয়েছে। পরীক্ষার্থীরা একে একে পরীক্ষা কেন্দ্রে ঢুকছে। উল্টোডাঙ্গা থানার ওসি তিনি নিজে ঘটনাস্থলে দাঁড়িয়ে রয়েছেন। বেনজির নিরাপত্তার ছবি এই স্কুলে ঢোকার ক্ষেত্রে, এবং স্কুল চত্বরে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাকে সম্পূর্ণ খালি করে দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্থানীয় পৌর প্রতিনিধি অনিন্দ রাউত, তিনি এই পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষা কেন্দ্রে যারা প্রবেশ করছে তাদেরকে হাতে ফুল তুলে দিচ্ছেন, কলম তুলে দিচ্ছেন এবং তাদেরকে শুভেচ্ছা দিচ্ছেন। তাৎপর্যপূর্ণভাবে দুটো ছবি দেখাই। এই ধরনের বোর্ড নিয়ে মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। যারা এই ধরনের বোর্ড এনেছে তাদেরকে মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগেই পুলিশ এই বোর্ড তাদের হাত থেকে নিয়ে নিচ্ছে। কোন ধরনের বোর্ড চলবে? ট্রান্সপারেন্ট বোর্ড চলবে। এই ধরনের পেন্সিল বক্স চলবে না, এই ধরনের ডিজিটাল ঘড়ি চলবে না। এবং এগুলো শুধুমাত্র মৌখিকভাবে নয়, লিখিত আকারে দিয়ে দেওয়া হয়েছে স্কুলের গেটে। দেখো সেই নোটিশটা, বিশেষ নির্দেশিকা, এখানে বলা হয়েছে যে যে জিনিসগুলো নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়া যাবে না তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডিজিটাল ঘড়ি পরে যাওয়া যাবে না। তার পাশাপাশি বলা হয়েছে যে এইগুলো সহ যদি কেউ ধরা পড়ে তাহলে এগুলো সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত হয়ে যাবে। পরীক্ষা কেন্দ্রের ভেতর ব্যাগ নিয়ে যাওয়া যাবে না, বই নিয়ে যাওয়া যাবে না। Transparent pencil bag, transparent clipboard এবং ট্রান্সপারেন্ট জলের বোতল। অর্থাৎ জলের বোতল যদি তার এপ্রান্ত থেকে ও প্রান্ত দেখা না যায়, সেটা যদি স্বচ্ছ বা সি থ্রু না হয়, তাহলে সেই বোতলও ভেতরে প্রবেশ করানো যাবে না। এই অবস্থায় আপনার সাথে কথা বলবো। জীবনের প্রথম বড় বড় পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের আপনি শুভেচ্ছা তুলে দিচ্ছেন তাদের হাতে, এবং এখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন, আপনি বলছেন যে যাদের কাছে ট্রান্সপারেন্ট বোর্ড নেই, এটাও নতুন নিয়ম যে স্বচ্ছ বোর্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে। অনেকের এখানে বোর্ড রেখে দিল তারা, তাদেরকে কি আপনি অল্টারনেটিভ বোর্ড দেওয়ার ব্যবস্থা?
না, এই নিয়মটা হ্যাঁ আমি ব্যবস্থা করছি। এই নিয়মটা গত 3 বছর হলেও হয়েছে।
এবং প্রথম বছর খুব অসুবিধা হয়েছে, তাদেরকে সবাইকে আমরা বোর্ড এনে দিতে পেরেছি। এখন কিছুজন হয়তো বুঝতে অসুবিধা হয়েছে, তাদের বোর্ড আনতে পাঠিয়ে দিয়েছি, তাদেরকেই ট্রান্সপারেন্ট বোর্ড আমরা পৌঁছে দিচ্ছি তাদের কাছে। কোনো চিন্তার বিষয় নেই না, আমরা টিচারদের হাতে দিয়ে দেবো, টিচারদেরকে দিয়ে দেবো, টিচাররা দেখে নেবে, যার হাতে বোর্ড নেই তার কাছে টিচাররা পৌঁছে দেবেন।
কিন্তু আর তো মাত্র 45 মিনিটের মধ্যে এরা হাতে হাতে প্রশ্ন পেয়ে যাবে।
এইভাবেই হবে।
অর্থাৎ যাদের এখনো পর্যন্ত হয়তো কোনোভাবে নির্দেশিকা বুঝতে অসুবিধা হচ্ছিল, তাদেরকে আবার বলে রাখা দরকার, যারা এখনো পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেনি তাদের অভিভাবকরা বা তাদের আত্মীয় স্বজনরা যদি এই মুহূর্তে Zee 24 Ghanta দেখেন, তাদেরকে আরও একবার মনে করিয়ে দেওয়া যে পরীক্ষা কেন্দ্রের ভেতর ট্রান্সপারেন্ট বোর্ড নিয়েই যেতে হবে, ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে অবশ্যই
একেবারেই অয়ন, এবং সেই দিক থেকেও যাতে কোনো রকম কোনো সমস্যায় না পড়েন পরীক্ষার্থীরা সেই জন্য ব্যবস্থা করা হচ্ছে। তুমি আমাদের সঙ্গে থাকো, একটু জেলার দিকে নজর রাখবো। পুরুলিয়া থেকে আমাদের প্রতিনিধি মনোরঞ্জন মিশ্র রয়েছে, মনোরঞ্জনের কাছে যাব। মনোরঞ্জন, শহর কলকাতার যে ছবিটা আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সামনে তুলে ধরছেন, যে সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, ইতিমধ্যেই পরীক্ষার্থীরা তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা শুরু করেছে। পুরুলিয়ার ছবিটা যদি তুলে ধরো আমাদের সামনে।
দেখো আহেলি, রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে জেলা পুরুলিয়াতেও শুরু হতে চলেছে madhyamik পরীক্ষা 2024 এবং এই পরীক্ষায় জীবনের এই প্রথম বড় পরীক্ষা একেবারে উৎসাহিত রয়েছেন মাধ্যমিক ছাত্রছাত্রীরা সকলে। ইতিমধ্যেই আমি এখন রয়েছি পুরুলিয়া শহরের অন্তর্গত পুরুলিয়া জেলা স্কুলে। এই স্কুলে ইতিমধ্যেই যে ছাত্ররা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই স্কুলের দেয়ালের ভিতরে তারা মানে বিল্ডিংয়ের ভিতরে তারা প্রবেশ করে ফেলেছেন। আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা কিন্তু শুরু হবে। ট্রান্সপারেন্ট যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে, স্কেল থেকে শুরু করে সমস্ত কিছু তারা যারা নিয়ম বহির্ভূত যাতে না হয় তার জন্য তৎপর রয়েছে জেলা শিক্ষা দপ্তর থেকে শুরু করে জেলা পুলিশ এবং প্রশাসন। পাশাপাশি একেবারে মূল গেটের সামনেই পুলিশ মোতায়েন করা হয়েছে, সেখানে কিন্তু কোনো রকম অভিভাবকদের তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পাশাপাশি আমি এখন যে স্কুলে রয়েছি এই আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা শুরু চলেছে। ইতিমধ্যে তৎপরতা কিন্তু দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীদের কথা বলার চেষ্টা করবো একটু। এই কীরকম পরীক্ষার উৎসাহিত রয়েছে, উৎসাহ কীরকম রয়েছে?
উৎসাহ রয়েছে, এটা আমাদের বড় পরীক্ষা জীবনের প্রথম।
কোন স্কুলে পড়াশোনা করো?
চিত্তরঞ্জন।
অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে যে পরীক্ষা শুরু হতে চলেছে জেলা স্কুলে, আমাদের পুরুলিয়া জেলায় যেটা যে শিক্ষা দপ্তর জানা গেছে, জেলায় ইতিমধ্যে 41,927 জন পরীক্ষার্থী তারা এই বছর মাধ্যমিক পরীক্ষার্থী দেবে। তবে পুরুলিয়া জেলায় ইতিমধ্যে ছাত্রের তুলনায় কিন্তু ছাত্রীর সংখ্যা বেশি। পাশাপাশি পুরুলিয়া জেলায় 115টি পরীক্ষা গ্রহণ কেন্দ্র রয়েছে এবং মূল কেন্দ্র রয়েছে 41টি। এবং পাশাপাশি বলে রাখি তোমাকে 369টি বিদ্যালয় এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সঙ্গে পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছে। পাশাপাশি আমার সঙ্গে যে ছাত্ররা রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হবে, কেমন লাগছে?
কেমন লাগছে? অনেক মানে ভয় ভয় লাগছে। আর কিন্তু ওইরকম বোর্ড নেওয়া হচ্ছে না স্কুলে ক্লাসরুমে।
এরকম বোর্ড কি নেওয়া যাচ্ছে? নেওয়া কি বলবো,
না বলছে এরকম বোর্ড নেওয়া যাওয়া হবে না,
নেওয়া যাচ্ছে না, এরকম বোর্ড চলবে না।
এরকম এই যে বোর্ড রয়েছে সে কিন্তু এই বোর্ড কিন্তু এলাও করা হচ্ছে না। পাশাপাশি ট্রান্সপারেন্ট যে সমস্ত বোর্ডগুলো রয়েছে সেগুলো এলাও করা হচ্ছে। তাই এখানকার যারা ছাত্র রয়েছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে সেই বোর্ড নিয়ে। এখন তোমরা কি করবে?
সেটাই ভাবছি একবার।
এখন কিনে নেবো।
অনুরোধ করতে হবে স্যারকে।
এই তো পরীক্ষা তার কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, স্যারকে অনুরোধ।
আগে কি বলা হয়েছিল?
না, আগে তো বলা হয়নি আমাদেরকে, গ্রুপে জানা হয়নি।
আগে বলা হয়নি। অর্থাৎ যে সমস্ত যে বোর্ডগুলো রয়েছে এই বোর্ডগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে একেবারে। ছাত্ররা যারা রয়েছেন, যে সমস্ত ট্রান্সপারেন্ট বোর্ডগুলো রয়েছে, অর্থাৎ এই যে বোর্ডগুলো রয়েছে এই যে সেগুলো কিন্তু একেবারে পরীক্ষা গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়ার পারমিশন দেওয়া হচ্ছে। অন্য অন্য যে বোর্ডগুলো রয়েছে সেগুলোকে কিন্তু পারমিশন দেওয়া হচ্ছে না। পাশাপাশি আমরা এবার গেটের সামনে দেখার চেষ্টা করবো, কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে সেখানে, যাতে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যালয়গুলোতে যাতে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার জন্য তৎপর রয়েছে জেলা পুলিশ এবং প্রশাসন। পাশাপাশি বিদ্যালয়ের যে সমস্ত এলাকাগুলো রয়েছে, পাশাপাশি প্রত্যেকটি ব্লকগুলো রয়েছে, সেখানে কিন্তু অ্যাম্বুলেন্সও মোতায়েন করা হয়েছে। কোনো ছাত্রছাত্রী যদি কোনো রকম অসুবিধার মধ্যে পড়েন, অসুস্থ হয়ে থাকেন, তাহলে কিন্তু জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটি ব্লক এলাকায় একটি করে অ্যাম্বুলেন্স মোতায়েন করা হয়েছে, সেখানে যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি যদি কোনো ছাত্রছাত্রী সঠিক পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পৌঁছাতে না পারেন সেদিকেও কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। অন্যদিকে পুরুলিয়ার যে সমস্ত বনাঞ্চল এলাকাগুলো রয়েছে, ঝালদা থেকে শুরু করে বাঘমুন্ডি এবং বান্দোয়ান যে সমস্ত বনাঞ্চল এলাকাগুলো রয়েছে, সেখানে যেখানে হাতি উপদ্রুত এলাকা, সেই এলাকাগুলোতে ছাত্রছাত্রী যাতে নির্বিঘ্নে পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পৌঁছাতে পারে তার জন্য বন দপ্তরের পক্ষ থেকে কিন্তু যানবাহনের মোতায়েন করা হয়েছে। অন্যদিকে পুরুলিয়া জেলা পুলিশের পক্ষ থেকেও কিন্তু যানবাহন মোতায়েন করা হয়েছে ছাত্রছাত্রী যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে।
অর্থাৎ সব দিক থেকে যাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয় সে সমস্ত দিক কিন্তু নজর রাখছে প্রশাসন। তুমি আমাদের সঙ্গে থাকো মনোরঞ্জন, আমরা একটু চুচুড়োর দিকে এবার নজর রাখবো। বিধান সরকার আমাদের প্রতিনিধি সেখান থেকে রয়েছেন। বিধান, চুচুড়োর ছবিটা ঠিক কেমন? ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রের দরজা খুলে দেওয়া হয়েছে, পরীক্ষার্থীরা আস্তে আস্তে প্রবেশ করছেন পরীক্ষা কেন্দ্রে।
একদমই আহেলি, হুগলি জেলার বিভিন্ন স্কুলে কিন্তু এই ছবিটা তুমি দেখতে পাবে যে পরীক্ষা কেন্দ্রগুলোর মধ্যে পরীক্ষার্থীরা প্রবেশ করছে, অনেকে ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রে ঢুকে গিয়েছে। এবং আমি যে স্কুলটা দাঁড়িয়ে রয়েছে এটা চুঁচুড়ার বিনোদিনী হাই স্কুল এবং এই স্কুলে দুটি স্কুলের সেন্টার পড়েছে, অর্থাৎ পরীক্ষার্থীরা এখানে ঢুকছেন, 312 জন পরীক্ষার্থী রয়েছেন এবং পরীক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবকরা রয়েছেন। তোমাকে দেখাতে চাইবো যে অভিভাবকদের ভিড় এই স্কুলের একদম গেটের সামনে, তারা উৎকণ্ঠা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, যেহেতু জীবনের প্রথম বড় পরীক্ষা তাদের মেয়েরা দিতে এসেছেন। স্বাভাবিকভাবেই অভিভাবকরা কিন্তু এখানে সকাল থেকে এসে উপস্থিত হয়েছেন এবং তারা চাইছেন যে পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয় এবং প্রশাসনও তৎপর রয়েছে, পুলিশ রয়েছে স্কুলের গেটে মোতায়েন, পাশাপাশি যানবাহন যাতে ঠিকঠাক পাওয়া যায় সেই কারণেও কিন্তু সেদিকটা নজর রেখেছে প্রশাসনের পক্ষ থেকে। তোমাকে দেখাবো এই যে এখনো পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা আসছে তারা তাদের রোল নাম্বার মিলিয়ে নিচ্ছে, কোন ঘরে তাদের সিট পড়েছে সেটা তারা দেখে নিচ্ছে, তারপরেই কিন্তু তারা এই স্কুলের ভিতরে প্রবেশ করছে। অনেক স্টুডেন্ট এখনো আসছে, অনেকে ভেতরে প্রবেশ করেছে, তারা পরীক্ষার প্রস্তুতি নিয়ে এসছে, যেহেতু জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষার্থীরা এবারে তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে খুব ভালোভাবেই। তারা যেটা বলছে, আমি একটু আগে কথা বলছিলাম তাদের সঙ্গে। এবং হুগলি জেলায় তোমাকে জানিয়ে রাখবো যে 142টা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ হচ্ছে এবং প্রায় 48,000-এর বেশি কিন্তু পরীক্ষার্থী রয়েছে এবারে হুগলি জেলাতে। তাদের মধ্যে ছাত্রীর সংখ্যায় অনেকটা বেশি, প্রায় 27,000-এর মতো ছাত্রী পরীক্ষার্থী রয়েছে। যারা অভিভাবক রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলবো। দিদি একটু কথা বলবো, বলছি যে কে রয়েছে আপনার পরীক্ষা দিতে?
আমার দিদির মেয়ে রয়েছে আর কি, প্রথমবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, খুব টেনশন করছে, ভীষণ টেনশন করছে, তার থেকেও আমার বেশি টেনশন হচ্ছে কি করবে।
আচ্ছা,
কিন্তু এটা একটা খুব দারুণ অভিজ্ঞতা বলতে পারেন, স্টুডেন্ট লাইফের প্রথম একটা বড় পরীক্ষা। দেখা যাক, সব প্রিপেয়ার করেই পাঠিয়েছি, দেখা যাক কি হয়।
কিরকম প্রস্তুতি হয়েছে?
বলছে তো আমারও মেয়ে বল প্রথম পরীক্ষা জীবনের, ওর সাথে আমিও নার্ভাস।
আচ্ছা,
দেখা যাক, প্রিপেয়ার করে পাঠিয়েছি, লিখে এত আসার কথা।
কিরকম ব্যবস্থা এখানে দেখছেন?
এটা আমারই স্কুল, আমি এই স্কুলেরই এক্স স্টুডেন্ট, তো আমার স্কুলেই আমার মেয়ের প্রথম পরীক্ষা। ভালোই লাগছে মেয়েকে এই স্কুলে বসাতে পেরে।
এক্সাইটেড লাগছে?
হ্যাঁ, এক্সাইটেড লাগছে, নিজের স্কুল, এত বছর বাদে আবার মেয়েকে নিয়ে ওই স্কুলেই পরীক্ষা দিতে, প্রথম জীবনের বড় পরীক্ষা দিতে পাঠালাম, ভালোই লাগছে।
আরো দু একজনের সাথে একটু কথা বলো। দাদা, আপনার মেয়ে আছে?
আমারই মেয়ে পরীক্ষা দিচ্ছে এবার।
কোন স্কুলে পড়ে?
বাণী মন্দিরে পড়ে।
কিরকম প্রিপারেশন?
প্রিপারেশন ভালোই করেছে, আশা করছি ভালো রেজাল্ট করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।